W B S L S T eleven twelve এর ভেরিফিকেশন সতেরো তারিখ অলরেডি কমিশন জানিয়েছে। তো এই সতেরো তারিখ যদি ভেরিফিকেশন হয়, RESULT আজকে দেওয়ার কথা ছিল, আজকে তো হচ্ছে না, আগামীকাল RESULT দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, প্রত্যেকেই জানো। কিন্তু দেখো যে যদি আগামীকাল RESULT পাবলিশড হয়, সেক্ষেত্রে সোমবার যদি ভেরিফিকেশন হয়, হাতে মাত্র দুই দিন সময়, এবং সেই দুই দিনের মধ্যে প্রার্থীদের প্রার্থীদের সমস্ত ডকুমেন্টসকে রেডি করে কলকাতায় অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অফিসে গিয়ে হাজির হতে হবে। তো এক্ষেত্রে প্রত্যেক প্রার্থীদের বলবো যে যেহেতু সময়টা কম, যারা মনে করছো যে হ্যাঁ আমরা ইন্টারভিউতে ডাক পাবো, ইভেন আমি প্রত্যেককেই বলবো যারা একটু ভালো RESULT করে রয়েছো, যাদের সম্ভাবনা রয়েছে, তারা অবশ্যই তাদের ডকুমেন্টসগুলোকে রেডি করে রাখবে। তার কারণ হচ্ছে আগামীকাল যদি ভেরিফিকেশন লিস্ট বেরোয়, তাহলে সেক্ষেত্রে রাতের দিকে বেরোবে, তারপরে রবিবার একটা দিন পাওয়া যাচ্ছে, এবং পরের দিন অর্থাৎ সোমবার সোমবার শুধুমাত্র সোমবার তোমাদেরকে উপস্থিত হতে হবে কোথায় না সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। কিন্তু সময়টা খুব কম হয়ে যাচ্ছে না? যারা উত্তরবঙ্গে রয়েছে, সেই উত্তরবঙ্গ থেকে হাজার হাজার প্রার্থী কলকাতায় যে আসবে, তার যে সময়, সেই সময়টা কিন্তু খুব কম। আশা করি এই বিষয়টা নিয়ে কমিশনের চিন্তা ভাবনা করা উচিত, কারণ সতেরো তারিখ যদি ভেরিফিকেশন হয় এবং পনেরো তারিখ যদি RESULT বেরোয়, অর্থাৎ আগামীকাল যদি RESULT বেরোয়, তাহলে হাতে মাত্র ক্যান্ডিডেটরা সময় পাচ্ছে একদিন, দুদিন নয়। কারণ আগামীকাল যদি RESULT বেরোয় সেটা রাত্রের দিকে বেরোবে, যদি দুপুরের দিকে বেরিয়ে যায় এবং সকল প্রার্থীরা যদি জানে, সকল প্রার্থীরা তাদের অবস্থান যদি বুঝতে পারে, সেক্ষেত্রে তারা ডিসিশন নিয়ে হয়তো কলকাতাতে আসবে বা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অফিসে আসবে। তো এইটা মনে হচ্ছে যে কোনো না কোনো দিক থেকে সময়টা খুব কম, কমিশন এই বিষয়টার দিকে যেন একটু নজর দেয় যদি RESULT বের করে। বাকি প্রত্যেককে বলবো এতটা হতাশা দুশ্চিন্তার মধ্যেই থেকো না, এই পরীক্ষায় যে সব সেটা নয়, তোমরা তোমাদের বেস্ট, তোমাদের পারফরম্যান্স, তোমরা তোমাদের যে পরীক্ষার জন্য এত কষ্ট করেছিলে সেগুলো তোমরা করেছো। ভ্যাকেন্সিটা যদি আর একটু বৃদ্ধি করে, বিশেষ করে ভ্যাকেন্সি গতকাল তোমরা অনেকে জেনেছো যে উনসত্তরটা সিট কমেছে ইলেভেন টুয়েলভের, এটা খুব একটা প্রভাব পড়বে না, তার কারণ ভ্যাকেন্সি, ফাইনাল ভ্যাকেন্সির কথা বলছি, ফাইনাল ভ্যাকেন্সি বাড়বেই যতই কম হোক। কারণ আমরা যেটা মোটামুটি এজাম্পশন করছি, যদি কমিশন মনে করে যে নতুন করে শূন্য পদ অ্যাড করব, তো অ্যাড করতে পারে, ভ্যাকেন্সি কম নেই, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। আর ইলেভেন টুয়েলভে যদি দেখো যে অনেকে মানে হয়তো ভয় করছো যে যদি ডাক না আসে, ইন্টারভিউ লিস্টে যদি নাম না থাকে, ভেরিফিকেশন লিস্টে যদি নাম না থাকে, সেক্ষেত্রে প্রচুর হতাশা দুশ্চিন্তায় তোমরা রয়েছো। বলবো যে না, এত হতাশা দুশ্চিন্তায় থেকো না। বুঝতে পারছি দীর্ঘ দশ বছর এক্সাম হয়নি, একটা এক্সাম তোমরা দেওয়ার সুযোগ পেয়েছিলে, বিশেষ করে ফ্রেশার্সরা, তো সেক্ষেত্রে তাদের একটা কষ্ট তো অনুভূত হবেই, কষ্ট তো রয়েছে।
যদি ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে অনেকেই ডাক পাবে, আশা করি ডাক পাবে। আগামীকাল রেজাল্টের পরেই আমরা সেটা আরও ভালোভাবে বুঝতে পারবো। আগামী দিনে যে তোমাদের পরীক্ষাগুলো রয়েছে, আমি বলবো সেগুলোর দিকেও একটু ফোকাস দাও। আপার প্রাইমারি রয়েছে, গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে, কেভিএস এনভিএস এর বেরিয়েছে, এগুলো একটু ফোকাস দাও। সাবজেক্টিভ এক্সাম, শুধু তাই নয়, শিক্ষকতা স্বপ্ন পূরণের পরীক্ষা আমাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকলেই চলবে না, বাইরের পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করতে হবে। যাদের রেজাল্টটা একদম নিচের দিকে চলে গেছে, অনেকটা নাম্বার চলে গেছে, তাদের ক্ষেত্রে একটা চিন্তার বিষয়, তাদেরকে অল্টারনেটিভ একটু চিন্তা ভাবনা করতে হবে। আলটিমেট যখন দেখবে যে তোমার পাশের বাড়ির বাকিরা যখন এই ইন্টারভিউ লিস্টে ডাক পাচ্ছে, তখন নিজের খুব খারাপ লাগবে। তো এই যাতে এই খারাপ না লাগে তার জন্য অন্যান্য প্রিপারেশনগুলো নিতে হবে। নাইন টেনটাও রয়েছে অনেকের বেশিরভাগ ক্ষেত্রে, আবার অনেকে ইলেভেন টুয়েলভ দিয়েছো, একটাই চান্স পেয়েছো, যেমন সংস্কৃত, পলিটিক্যাল সায়েন্স, এই সকল যারা অ্যাসপিরেন্টরা রয়েছে তাদের ক্ষেত্রে এটা ভীষণ চিন্তার বিষয়। মানে এইগুলো আমি হয়তো তোমাদেরকে বলে সান্ত্বনা দিতে পারবো না, কিন্তু আমি ফিল করছি, আমি এই বিষয়গুলো বুঝতে পারছি যে এগুলো কি কষ্ট হয়। একটা সময়ে আমি নিজে ফিল করেছি রেজাল্টের সময় call for verification, not call for verification, এই লেখাগুলো, প্যানেলড not empanelled, তো এই কথাগুলো বা এই লেখাগুলো একটা সময় খুব আমি চাক্ষুষ করেছি এবং সেই মুহূর্তগুলো যে কী গেছে সেগুলো আমি জানি। আমি মানে অ্যাকচুয়ালি যাতে তোমরা নিজেরা নিজেদেরকে একটু শক্ত করে রাখতে পারো তার জন্যই আজকের এই ভিডিও বার্তা। আবারও বলছি, এই এসএলএসটি পরীক্ষা হয়ে গেছে খারাপ, সেটাকে তো রেকটিফাই করার জায়গা আর নেই, তো সেটাকে বাদ দিয়ে মানে যেহেতু যদি দেখা যায় যে হ্যাঁ খুব খারাপ হয়েছে, তো পরবর্তী পরীক্ষাগুলো যেহেতু সামনে রয়েছে, গ্রুপ সিডি রয়েছে, আপার প্রাইমারি রয়েছে, আমার মনে হয় যে ওইগুলোর উপর একটু ফোকাস দিয়ে অন্তত দু হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত তোমরা একবার নিয়োজিত থাকো। এছাড়া এরপরে বাকি তোমাদেরকে পরবর্তী ক্ষেত্রে ডিসিশন নিতে হবে। আমি বলবো যে একটু ওয়েস্ট বেঙ্গলের বাইরের পরীক্ষাগুলো, সেই বাইরের পরীক্ষাগুলো তোমরা দাও। অনেক অ্যাসপারেন্টরা রয়েছে যারা সেন্ট্রালের চাকরি পাচ্ছে, কষ্ট হবে, কষ্ট রয়েছে, এগুলো এই কষ্টগুলো যার হয় সে বোঝে। এগুলো হয়তো আমি মুখে বলে তোমাদেরকে মানে হতাশা করছি না, আমি জানি যাদের কষ্টটা হয় তারাই একমাত্র বোঝে। এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। তো এটা নিয়ে বেশি অতটা চিন্তা করো না, রেজাল্ট নিয়ে ভেরিফিকেশন নিয়ে এতটা চিন্তা করো না। দেখবে আশা করি যারা বর্ডার লাইনে রয়েছে তারা পেরিয়ে যাবে। যাদের রেজাল্টটা খারাপ হয়েছে তোমরা মন খারাপ করো না, আগামী দিনের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর উপর একটু ফোকাস দাও। আশা করি ভবিষ্যতে তোমাদের সাকসেস আসবেই আসবে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আগামী দিনের জন্য আমরা ওয়েট করছি, দেখা যাক কি হয়। এরপরেও যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।